এই কাঁচা দানা দিয়ে জুতা তৈরি হয়, এই কাঁচা দানা দিয়ে এই যে জুগারে এই যে ডাইসের ভিতর দক্ষ এর ভিতর দিয়ে এই কাঁচা দানা তৈরি হয়।
এটা কি
এই যে মিজান ভাই কিছুক্ষণ আগে দানা দিল কাঁচা দানা, এগুলো আমাদের জুতা তৈরি হয় বের হয়েছে মিজান ভাই।
প্রিয় দর্শক দেখেন, এই যে কিছুক্ষণ আগে যে দানাগুলো দেওয়া হয়েছে অলরেডি দেখেন ধুমা সহ, ধুমা মানে মেশিন এর থেকে বের হয়ে গিয়েছে।
দর্শক বিন্দু, এটা হচ্ছে আলম সুপার মার্কেট, আমাদের দোকান এই আলম সুপার মার্কেটে 2 নাম্বার গলিতে।
তা চলেন আপনাদের দোকানটা একটু দেখি।
আসেন ভাই আসেন।
এই যে ভাইয়াদের দোকান আপনাদেরকে একটু দেখাচ্ছি, সরাসরি আপনারা চলে আসবেন। জি ভাই জি, এটা হলো ভাইয়াদের দোকান আলম সুপার মার্কেটে। এখানে আসলে আপনারা এই ভাইয়ার এই দোকানটা পেয়ে যাবেন। ভাই এটি তো আপনাদের দোকান না?
জি জি জি, এটা আমার।
পারেন আলম সুপার মার্কেটে আসলে এই ধরনের কালেকশন গুলা সবচেয়ে পেয়ে যাবেন। কি ভাই ঠিক আছে না?
জি ভাই জি জি। এই যে নতুন কালেকশনের মাল আছে এই সাইডে দেখান, এই যে এগুলো আছে 65 টাকা, 65 টাকা।
আচ্ছা একটু, হ্যাঁ এগুলা নতুন কালেকশন আছে, এই যে দেখেন এই কালেকশন গুলো আপনারা নিতে। এটা হলো 65 টাকা,
হ্যাঁ, আপনার পরিচয় দিয়ে যদি কেউ আসতে পারে মিজান ভাই, তাহলে আরো 2 টাকা করে ছাড়, 2 টাকা করে কমিশন সব মালে, ঠিক আছে।
আর 2 টাকা স্যার, স্যারের উপরে স্যার।
হ্যাঁ হ্যাঁ, 90 টাকা, 90 টাকা মেয়েদের মাল।
এটা হলো 90 টাকা, 90 টাকা মেয়েদের মাল।
হ্যাঁ, এটা হচ্ছে 65 টাকা, 65 টাকা। এটা তিনটা কালার, একটা হচ্ছে ফুলালা ফুল, হ্যাঁ হ্যাঁ ফুল, এটা ফুল 1 নম্বর সোল, যে চায়না ফিতাই, ঠিক আছে।
এটা কালার হয় কয়টা? তিনটা। ফুলালা, ওয়াও,
এটা কয়েকটা কালার আছে মিজান ভাই, অনেকগুলো কালার, সব কালার তো দেখা যায় না।
সব তো আর দেখানো সম্ভব। কত মিনিট লাগবে আর? 3 মিনিট লাগবে। ওই 3 মিনিট কোনটা দেখাচ্ছে আমাদের টাইম? যে এইটা।
এই যে মিজান ভাই কিছুক্ষণ আগে দানা দিল কাঁচা দানা, এগুলো আমাদের জুতা তৈরি হয়ে বের হয়েছে মিজান ভাই।
প্রিয় দর্শক দেখেন, এই যে কিছুক্ষণ আগে যে দানাগুলো দেওয়া হয়েছে অলরেডি দেখেন ধুমা সহ, ধুমা মানে মেশিন এর থেকে বের হয়ে গিয়েছে। এইভাবে জুতা তৈরি করা হয়। এই যে দেখেন, এই যে ভাইয়া দেখেন কি করতেছে, উনিও আরেকটা কিছুক্ষণ আগে কাঁচা দানা উনি দিবে, রেডি করতেছে না?
এটা তো কাঁচা দানা দিবে, তারপর মাল তৈরি হয়ে বের হবে। জি জি, এটা আর এটা বের হয়েছে
এই যে দেখেন কিভাবে জুতা তৈরি করা, অলরেডি জুতা তৈরি করা হয়েছে। এই যে দেখেন একদম আমরা দেখেছি, দেখেন আপনাদেরকে দেখায় সরাসরি, যেহেতু আজকে ফ্যাক্টরিতে আনলাম, কিভাবে জুতাগুলো তৈরি করে যদি না দেখায় কেমন হয়। তা আমি মনে করি ভাইয়া আপনাদের কাছ থেকে জুতা কিনলে অনেক কম দামে পাবে
অনেক কমে, ফ্যাক্টরি ডাইরেক্ট নিজস্ব ফ্যাক্টরি, সরাসরি কিনতে পারবেন।
সরাসরি ফ্যাক্টরিতে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, ভাইয়া বলছে যে আসলে ওনাদের কাছ থেকে এই যে এগুলা বেরোয়েছে না, তার মানে এগুলা কত জোড়া?
এই যে ওই জায়গা থেকে তৈরি হয়, যে এই জায়গায় এনে মাল স্টক করছে, জি জি, এগুলো বের হয়েছে।
60 টাকা জোড়া।
এটা 60 টাকা জোড়া,
অন্য অন্য মার্কেটে কত টাকা জোড়া?
অন্যান্য মার্কেটে 70 টাকা করে বেচে, এটি 70 টাকা আমাদের কাছ থেকে নিয়ে বেচে।
আচ্ছা ভাই, আপনাদের এইখানে এই যে ফ্যাক্টরিতে আসলে কিভাবে আসতে হবে,
64 জেলা থেকে এই জায়গায় আসতে পারবে, ফোনে যোগাযোগ করবে, আপনার ফোনে যোগাযোগ দিবে, ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজ আইসা ফোন দিলে হবে।
কিভাবে? এই জুতাটা বেরোনোর পরে ভাই আপনি কি করতেছেন ভাইয়া? আচ্ছা লক করতেছেন, তার মানে জোড়া জোড়া মিল থাকবে তাই না? এই জন্য এই যে দেখেন মেশিন থেকে বেরিয়ে গেছে। বেরোনোর পরে কি করবেন, এই যে এই দিকে চলে আসছে। এখান থেকে আস্তে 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 প্রক্রিয়াদানের মাধ্যমে সিস্টেমে এই জুতাগুলা প্যাকেটিং হবে।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক উদ্দেশ্যে একটা কথা বলতেছি যে আমাদের এই ফ্যাক্টরি, এটা হচ্ছে ফ্যাক্টরি যেটা দেখলেন জুতা তৈরি হইতেছে, এবং এটা গোডাউন, ওটা ফ্যাক্টরি। আর আলম সুপার মার্কেট যেটা দেখাইছে ভাই ভিডিওতে, যে অনেক দর্শকের কি হয় ওই জায়গায় সুবিধা হয়, এই জন্য আমরা ওই জায়গায় একটা দোকান নিছি, ওখান থেকেও দর্শকরা নিতে পারবে একই রেটে, একই রেটে।
পারবে একই রেটে। আচ্ছা, তাহলে এই ফ্যাক্টরিটা আপনাদের কোথায়?
এটা ঢাকা কামরাঙ্গীরচর লোহা ব্রিজের ডালে।
মানে ওখানে এসে ফোন দিলে চলবে।
জি জি জি
যারা এখানে আসবে তারা তো আসবে, আর যারা আলম সুপার মার্কেট যায় ওখান থেকে কিনবে।
জি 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 জি, এটা পুরো অল গ্রুপ আছে, ঠিক আছে?
অল গ্রুপ আছে।
জি, অল গ্রুপ আছে।
ওকে,
এটা রেট হচ্ছে আপনার 440 থেকে শুরু, 440, 450, বড় হলো গা 580 টাকা।
আচ্ছা বুঝতে পারছি। ওকে, এইভাবে প্যাকেটিং সহ পেয়ে যাবে না?
জি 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 মিজান ভাই, জি বহুত আইটেম আছে, কারণ মানে সব তো আগেও দেখানো হয়েছে, সব দেখাইতেছি না, কিছু মাল দেখাইতেছি।
আচ্ছা, তারপরে এই একটা হ্যাঁ আচ্ছা,
যেমন এই একটা মাল আছে পঞ্চের ভিতরে, এই যে এটা হলো আপনার লোক 600 টাকা।
হ্যাঁ 600 টাকা ডজন, তার মানে 50 টাকা জোড়া।
জি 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 জি, 50 টাকা জোড়া। এই মালটা অল গ্রুপ, ঠিক আছে?
অল গ্রুপ।
জি, এটা রেট কমছে, আগে যে ভিডিও ছিলাম ওটা ওই মাল ছিল, কিন্তু এখন রেট কমছে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 75 টাকা, তারপর 60 টাকা, তারপর হলো আপনার 50, 40, 35 টাকা ছোট মাল, 50 টাকা।
তাহলে 50 টাকা।
জি, তারপর জি, তারপর যে এটা হচ্ছে 35 টাকা, 35 টাকা।
আচ্ছা, এটা অল গ্রুপ আছে। এটা হলো 35 টাকা।
জি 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 মিজান ভাই, আমাদের জায়গায় 10 টাকার জুতা শুরু আছে কিন্তু, 10 টাকা থেকে।
এইভাবে পাবে না? আচ্ছা, 10 টাকা থেকে শুরু, মানে সরাসরি ফ্যাক্টরি থেকে যারা নিবে মাত্র 10 টাকা জোড়া,
জি জি, 02 মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা, মাত্র 50 টাকা মিজান ভাই, কালারিং মাল।
মাত্র 50 টাকা।
জি, মাত্র 50 টাকা।
ভাই এটা অন্য অন্য মার্কেটে কত টাকা ভাই?
এটা আমরা মার্কেটে ব্যস্ত আছে আপনার 55 টাকা করে।
55 টাকা।
জি জি,
আর যদি আপনার ফ্যাক্টরি থেকে নেয় 50 টাকা।
50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র। কিন্তু অল গ্রুপ মিজান ভাই, তিনটা কালার।
অল গ্রুপ, তিনটা কালার অল গ্রুপ।
জি জি, এই যে ফুল আছে, এটা 60 টাকা শুরু মিজান ভাই, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এটা ভাইয়া? 60 টাকা থেকে শুরু।
জি, 60, 50, 45, 40।
আচ্ছা, পাবে কাস্টমারে। ও ওয়াও, মাত্র 45 টাকা করে আপনারা এই জুতাটা নিতে পারবেন।
জি জি, মাত্র 45 টাকা, মাত্র 45। এই যে মাত্র মাত্র 45।
কালার হয় তিনটা নাকি ভাইয়া?
জি, এই যে তিনটা কালার, এবং এই জায়গায় আছে তিনটা কালার।
আচ্ছা, এইরকমই তো পাবে না?
জি জি, এই যে, জি জি, এই যে, জি মিজান ভাই, মাত্র 45 টাকা, মাত্র 27 টাকা।
এইরকম কাস্টমারের কাছে চলে যাবে, এই তিনটা কালার পাবে। দাম হলো কত? 45, 27 টাকা জোড়া।
জি,
আচ্ছা ঠিক আছে, মাত্র 27 টাকা জোড়া পেয়ে যাবেন।
এগুলো ভাই কিছু মডেল নতুন, কিছু মডেল বেশিরভাগ মডেল আগের গুলা, তারপরে এগুলোর কিছু রেট কম আছে এইসব মালের।
আচ্ছা আচ্ছা, এগুলার রেট কম আছে, তার মানে এগুলা কি স্যাম্পল?
জি জি জি, সব মাল তো দেখানো সম্ভব না মিজান ভাই, এই জন্য কি আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সেই নাম্বারে তারা নক করলে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সব স্যাম্পল পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
55 টাকা জোড়া।
আপনাদের ফ্যাক্টরিতে হচ্ছে।
জি জি জি, 55 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, 55 টাকা জোড়া পেয়ে যাবে। তারপরে
তারপরে নামায় দেখাবো নাকি এমনি দেখেন?
এখানে দেখেন, দেখেন, হ্যাঁ
এই যে মিজান ভাই, এটা আছে 50 টাকা।
50 টাকা জোড়া। ভাই এটা বালু কেন ভাই?
জি, 50 টাকা জোড়া। ভাই ধুলাবালু স্যাম্পল মাল তো ধুলো স্যাম্পল রাখা তো ফ্রেশ মাল দেখালাম না মিজান ভাই, দেখালাম না।
মানে এটা হলো স্যাম্পল, কাস্টমার যখন পাবে তখন কি ফ্রেশ মাল পাবে। হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। প্রিয় দর্শক, এটা হলো স্যাম্পল। ওকে, তারপরে
জি, এই যে এটা আছে 55 টাকা।
55 টাকা, এটা হলো 50 টাকা, 45 টাকা, 50 টাকা, 55 টাকা, এটা হলো 55 টাকা,
জি, এই যে এটা আছে 50 টাকা। জি, এটা আছে 45 টাকা, 50 টাকা, 55 টাকা। এই যে এটা 55 টাকা। জি, এই যে এটা আছে 50 টাকা।
50 টাকা, এটা হলো 50 টাকা, এটা হলো 45 টাকা,
জি, এই যে এটা আছে 50। জি, এই যে এটা আছে 45। জি, এই যে এটা আছে আপনার লাগা 43 টাকা।
43 টাকা। এটা আপনাদের এখানে হচ্ছে
এটা জি জি 62 টাকা, 62 টাকা।
এটা হলো 62 টাকা।
জি 62 টাকা, নরম।
ভাই এটা মার্কেটে কত টাকা?
এটা আপনার 70 টাকা আছে।
70 টাকা।
জি মাত্র 62 টাকা।
আর আপনার কাছে 62 টাকা।
জি তারপরে যে এগুলো তো দেখাইছি, তারপর দেখানো যে এটা আছে 50 টাকা, এটা নতুন মাল।
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো? 50 টাকা,
এই যে মাত্র 38 টাকা মিজান ভাই। জি মাত্র 38 টাকা।
38 টাকা। আচ্ছা
এই যে মালটা একটু রেট বেশি, এটা হচ্ছে 70 টাকা, 62 টাকা, 62 টাকা।
62 টাকা,
এই যে মালটা আমি মোটা মাল মিজান ভাই।
মোটা মাল না?
জি এটা 70 টাকা।
70 টাকা।
জি 70 টাকা মিজান
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এটা কিন্তু স্টকে রাখে, মানে এটা হলো ওনাদের স্যাম্পল রাখার, এটা একটু ধুলাবালু আছে, চিন্তা করবেন একটা প্যাকেটিং পেয়ে যাবেন।
ভাই। হ্যাঁ এই যে 60 টাকা মিজান, 60 টাকা, 37 টাকা, 35 টাকা,
60 টাকা, ওকে। 37 টাকা, 35 টাকা, 40 টাকা, 40 টাকা, 38 টাকা, 35 টাকা, 40 টাকা,
40 টাকা, 40 টাকা, 38 টাকা, 35 টাকা, 40 টাকা। জি এই যে 33 টাকা, 32 টাকা মিজান ভাই।
33 টাকা, 32 টাকা,
এই যে এটা আছে আপনার লোগা রাখা যাবো 45 টাকা।
45 টাকা।
জি জি মিজান ভাই, আপনার এখানে তো দেখাইলেন অনেক মালে কিন্তু ধুলাবালু পড়া কিন্তু বোঝেন, স্যাম্পল মাল থাকলে একটু ধুলাবালু, কিন্তু মাল কিন্তু এরকম প্যাকেটিং থাকবো।
এরকম প্যাকেটিং থাকবে।
জি জি এরকম প্যাকেটিং থাকবো।
আচ্ছা এরকম প্যাকেটিং থাকবে।
এই একটা মাল তো মামা, যে মালটা,
এই যে প্রত্যেকটা জোড়া
জি এই যে মিজান ভাই দেখেন প্রত্যেকটা মাল কিন্তু এরকম প্যাকেটিং থাকবে এবং ভিতরে দেখাই পুরো ফ্রেশ।
এইভাবে কাস্টমারের কাছে চলে যাবে।
জি জি মিজান ভাই,
আচ্ছা প্রিয় দর্শক, এগুলো তো যেহেতু স্যাম্পল, আর এটা একটা হইলো অফিস রুম, এখানে এরকম থাকে একটু ধুলাবালু পরে, এইভাবে ফ্রেশ কন্ডিশন, তাই না?
এই যে এই যে মিজান ভাই, এই যে দেখেন। জি জি এই যে
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এগুলো কত করে?
এগুলো হচ্ছে মাত্র 50 টাকা।
আচ্ছা যাক ভাইয়া,
কিন্তু এটা হচ্ছে আলম সুপার মার্কেট, আমাদের দোকান এই আলম সুপার মার্কেটে 2 নাম্বার গলিতে।
তো চলেন আপনাদের দোকানটা একটু দেখি।
আসেন ভাই আসেন।
এই যে ভাইয়াদের দোকান আপনাদেরকে একটু দেখাচ্ছি, সরাসরি আপনারা চলে আসবেন। জি ভাই জি, এটা হলো ভাইয়াদের দোকান আলম সুপার মার্কেটে। এখানে আসলে আপনারা এই ভাইয়ার এই দোকানটা পেয়ে যাবেন। ভাই এটি তো আপনাদের দোকান না?
জি জি জি, এটা আমাদের দোকান।
এই দোকানটা পেয়ে যাবেন। আর আমরা কালেকশন আছে এবং এগুলো আছে। আমরা শুরু, যারা আসলে ফ্যাক্টরিতে যাইতে চান ফ্যাক্টরিতে যাইতে পারবেন, আর যারা ভাইয়ার এই দোকানে চলে আসবেন এখানে আসতে পারেন। আলম সুপার মার্কেটে আসলে এই ধরনের কালেকশনগুলো সবচেয়ে পেয়ে যাবেন। কি ভাই ঠিক আছে না?
জি ভাই জি জি। এই যে নতুন কালেকশনের মাল আছে এই সাইডে দেখান, এই যেগুলো আছে।
আচ্ছা একটু, হ্যাঁ এগুলা নতুন কালেকশন আছে, এই যে দেখেন এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা তো আসলে ফ্যাক্টরি থেকে সরাসরি আলম মার্কেটে চলে আসলাম। এটা হলো আলম মার্কেট ভাইয়াদের দোকান। কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। আচ্ছা এটা হলো কত করে দিচ্ছেন?
এটা ভাই সেলফি মাল, এটা সেলফি, এটা হচ্ছে 65 টাকা, 65 টাকা, ঠিক আছে, 65 টাকা।
65 টাকা। আচ্ছা 65 টাকা। তারপরে
আর এটা হচ্ছে 58 টাকা।
এটা হলো 58 টাকা, 58 টাকা।
হ্যাঁ লেডিস ঢালাই 58 টাকা, 58 টাকা। এটা হচ্ছে আপনার 65 টাকা, 65 টাকা।
এটা হলো 65 টাকা।
হ্যাঁ আপনার পরিচয় দিয়ে যদি কেউ আসতে পারে মিজান ভাই, তাহলে আরো 2 টাকা করে ছাড়, 2 টাকা করে কমিশন সব মালে, ঠিক আছে।
আর 2 টাকা স্যার, স্যারের উপরে স্যার।
হ্যাঁ ছাড় আছে। এটা হচ্ছে 65 টাকা।
আচ্ছা ঠিক আছে, 65 টাকা। ওকে, তিনটা কালার হয়।
এটা তিনটা কালার, একটা বান্ডিলে তিনটা কালার করে আছে। হ্যাঁ তিনটা কালার, সব কটা মালে তিনটা কালার।
ওকে,
একটা কালেকশন আছে, এটা হচ্ছে 90 টাকা।
এটা হলো 90 টাকা, 90 টাকা মেয়েদের মাল।
হ্যাঁ 90 টাকা, 90 টাকা মেয়েদের মাল। হ্যাঁ এটা আছে আপনার 50 টাকা জোড়া, 50 টাকা, এক নাম্বার জুতা, এক নাম্বারটা, হ্যাঁ এক নাম্বারটা, হ্যাঁ হ্যাঁ এক নাম্বারটা।
ওকে, এটা এক নাম্বারটা 50 টাকা জোড়া। ওকে,
এটা হচ্ছে আপনার 48 টাকা, 48 টাকা ঢালাই, 48 টাকা।
48 টাকা, 48 টাকা ঢালাই,
জি, এটা আছে 50 টাকা, এটা 50 টাকা, তিনটা কালার একটা বান্ডিলে 50 টাকা এটা।
50 টাকা।
এটা হচ্ছে 65 টাকা, 65 টাকা, এটা তিনটা কালার, একটা বান্ডিলে তিনটা কালার, হ্যাঁ 65 টাকা, এটা 65 টাকা।
এটা কালার হয় কয়টা? তিনটা কালার হয়, 65 টাকা। ওকে,
তারপর এটা হচ্ছে 65 টাকা, এটার ভিতরে তিনটা কালার, 65 টাকা।
এটাও 65 টাকা, তিনটা কালার।
জি 65 টাকা। জি, তারপর এই যে কালেকশন আছে ভাই, এই যে ডেউমালের আছে, এগুলো হচ্ছে এটা অল গ্রুপ আছে, ঠিক আছে, এটা অল গ্রুপ আছে, এটা 72 টাকা, 62 টাকা, 52 টাকা, মানে 10 টাকা করে লেস কমবে, হ্যাঁ গ্রুপে, হ্যাঁ গ্রুপে কমবে, 10 টাকা করে কমবে।
হ্যাঁ, কোনটা কত টাকা? হ্যাঁ, লেন্স প্রতি জোড়াতে। ওকে,
তারপর পাটি মাল আছে 45 টাকা, এগুলান তো দেখাইছি না, এগুলান তো আমার নিজের ফ্যাক্টরির মাল, এগুলান তো ওই জায়গায় তো দেখাইবে না, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই দেখাইলাম, তাই না?
জি জি জি, না না এটা দেখানো না, এটা হচ্ছে 65 টাকা, 65 টাকা নতুন কালেকশনের মাল।
সব জুতা তো দেখানো সম্ভব না। ওইটা কি দেখাইছি? এটা দেখানো হয় না, না? 65 টাকা।
পঞ্চটা বেশি চলে আমাদের ক্ষেত্রে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল তৈরি হয়, ঠিক আছে। এই যে এটা আছে, এটা চায়না ফিতা মিজান ভাই, চায়না ফিতা, হ্যাঁ চায়না ফিতা ভালো মানের, হ্যাঁ এটা হচ্ছে 450 টাকা, তাতে 37 টাকা জোড়া পড়ে।
আচ্ছা আচ্ছা, একটু ভালো মানের,
জি 37 টাকা পড়ে এটা।
37 টাকা জোড়া। আর এইভাবে ডজন পেয়ে যাবে না?
জি এইভাবে ডজন পাওয়া যাবে। এটা তো কয়েকটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কয়েকটা কালার আছে।
হ্যাঁ এটার একটা আছে ফুলালা ফুল, হ্যাঁ হ্যাঁ ফুল, এটা ফুল, এক নম্বর সোল, এই যে ফুলালা, এটা হচ্ছে 37 টাকা জোড়া, 400 টাকা, 450 টাকা বান্ডিল এটার।
ফুলালা, ওয়াও,
জি জি 450 টাকা বান্ডিল, তাতে 37 টাকা জোড়া পড়ে।
450 টাকা বান্ডিল, 37 টাকা জোড়া।
এই একটা আছে চায়না, এই যে চায়না ফিতাই, ঠিক আছে, এটা কয়েকটা কালার আছে মিজান ভাই, অনেকগুলো কালার, সব কালার তো দেখা যায় না, কিছু কিছু দেখাইলাম, ঠিক আছে।
সব তো আর দেখানো সম্ভব না।
একটা আছে, এটাও 37 টাকা জোড়া, 450 টাকা বান্ডিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 37 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ মিজান ভাই কম দামি, এই যে চকচকা কালার, এই কালারটা সবাই চা, বুঝছেন, এটা হচ্ছে যে আপনার 29 টাকা জোড়া পড়ে, 350 টাকা বান্ডিল, এটা 29 টাকা জোড়া, হ্যাঁ 60 টাকা 70 টাকা করে বেচে এই জায়গায়, ঠিক আছে, সবাই 60 টাকা 70 টাকা বেচে, 29 টাকা পরে জোড়া, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, 29 টাকা জোড়া, এত সুন্দর। 50 টাকা বেচা কোনো ব্যাপার না, বেচা যায়। আচ্ছা ঠিক আছে, দাম হলো কত? 29 টাকা করে জোড়া। এইভাবে ডজন করা পেয়ে যাবে
নতুন মডেলে ক্যাঙ্গারু কোয়ালিটি, ক্যাঙ্গারু কোয়ালিটি করছে, এটাও আপনার 350 টাকা বান্ডিল, তাতে পাবে হলো আপনার 29 টাকা জোড়া পড়বে। এটা অনেকগুলো কালার, এত কালার তো দেখানো সম্ভব না, কিছুটা দেখালাম।
29 টাকা জোড়া, 29 টাকা জোড়া পাবে।
জি জি, যারা পন্স একবারে কম রেটে চায়, ঠিক আছে, ফোন দিয়ে বলে ভাই একবারে কম দামে পন্স দেখান, ঠিক আছে।
পঞ্চ একদম কম দামে, কম দামি আছে
হ্যাঁ একদম কম দামে পানি রেটে, এক নাম্বার সোল, এক নাম্বার মাল, এ মাল, এই যে এগুলা, এটা হচ্ছে 300 টাকা বান্ডিল, ঠিক আছে, 300 টাকা বান্ডিল, এটা তাতে পরে 25 টাকা জোড়া।
300 টাকা বান্ডিল,
যদি আপনার পরিচয় দিয়ে কেউ যদি আসে মিজান ভাই, তাহলে আরো 10 টাকা কমাই দেবো বান্ডিলে, ঠিক আছে।
25 টাকা জোড়া। আরো 10 টাকা কমিয়ে দিবেন বান্ডিলে, মানে ডজনে।
হ্যাঁ আরো 10 টাকা, হ্যাঁ ডজনে কমাই দেবো, আরো 10 টাকা ডজনে কমাই দেবো।
আচ্ছা ঠিক আছে,
এটা মিজান ভাই আপনি তো আমাদের কোম্পানি ফ্যাক্টরিটা তো দেখাইলাম, ঠিক আছে, ফ্যাক্টরি মাল দেখাইছি, অনেক দেখাইছি। এখন এটা হচ্ছে আলম জুরাইন আলম সুপার মার্কেট, জুরাইন, জি জি আমাদের এই দোকান ফ্যাক্টরি, জি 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 জি।
আপনাদের এই দোকানটা জুরাইন আলম সুপার মার্কেট, যারা আসতে চায় তারা চলে আসবে, আর যারা ফ্যাক্টরিতে যায় তারা কিভাবে যাবে?
তারা আপনার ফোন নাম্বারে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করবে। আপনার ঢাকা হচ্ছে কামরাঙ্গীরচর লোহার ব্রিজ যাইলে ফোন দিলে হবে।
ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢালের ওখানে যে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন, তখন ওনারা ফ্যাক্টরি থেকে নিতে পারবে।
জি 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 জি
আর আলম সুপার মার্কেটে যারা আসবে জুরাইন আলম সুপার মার্কেট চলে আসবে, ঠিক আছে?
জি জি জি
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আর আমার বন্ধুদের জন্য কি ছাড় রাখছেন? যদি পরিচয় দেয়
জি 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 আপনার পরিচয় দেয় তাহলে একটু কমে না রাখা যাবে।
কমে রাখা যাবে।
জি জি জি
আচ্ছা ভাইয়া বলছে যদি আমার পরিচয় দেয় অবশ্যই আপনারা কমে রাখবেন, এবং পরিচয় দিবেন যে আমি মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছি, তখন ওনারা আপনাদের একটা ডিসকাউন্ট দিবে, তাই না ভাই?
জি জি।